নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করেও দেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। এই বিষয়টি হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ব্রত এবং পূর্ণাঙ্গ সময়সূচি। অশোক ষষ্ঠী ব্রত পালনের নিয়ম। অশোক ষষ্ঠী ব্রত পালন করলে কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। অশোক ষষ্ঠী পুজোর উপকরণ, সম্পূর্ণ ব্রত কথা, ব্রতের ফল সবটাই জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। যা ভিডিওটি যারা ভিডিওটি শুরু করা যাক। চৈত্র মাসের শুক্ল পক্ষ তিথিতে অশোক ষষ্ঠীর ব্রত পালন করা হয়। মায়েরা ব্রত পালন করে থাকেন সন্তানের দীর্ঘ আয়ুর জন্য। ছয়টি অশোক ফুল, ছয়টি মুষ কড়াই দই মাখিয়ে খাওয়া হয়। তবে এই খাওয়ার বিশেষত হলো এই মিশ্রণটি দাঁত দিয়ে কাটা যায় না, এমনটি হলে অমঙ্গল ঘটে বলে মনে করা হয়। অশোক ষষ্ঠীর ব্রত পালন করলে ভাত রুটি খেতে পারবেন না, তবে লুচি পরোটা ইত্যাদি খাওয়া যাবে, এতে কোনো বাধা নেই। ফল খাওয়া যেতে পারে। অশোক অশোক ষষ্ঠীর ব্রত পালন করলে সন্তানের দীর্ঘ আয়ু লাভ করে, সন্তান রোগমুক্ত থাকেন এবং সন্তানের ইতিবৃদ্ধি ঘটে। অশোক ষষ্ঠীর ব্রত পালনের নিয়ম, পুজোর উপকরণ, পুজোর বিধি। অশোক ষষ্ঠী পালন করলে ব্রতী কি খাবেন আর কি খাবেন না। অশোক ষষ্ঠী পূজার উপকরণগুলি হল ছয়টি অশোক ফুলের কুড়ি, ছয়টি মুগ কড়াই, দই, কলা লাগবে। এছাড়া লাগবে বেলপাতা, লাল ফুল এবং মিষ্টি। অশোক ষষ্ঠীর দিন ব্রতীকে সকালে স্নান সেরে মা ষষ্ঠীকে পুজো দিতে হবে। বাড়িতে পুজো দিতে পারেন, আবার ষষ্ঠী তলায় গিয়ে মা ষষ্ঠীকে পুজো দিতে পারেন। এরপর ছটি অশোক ফুল, ছটি মুগ কড়াই, দই বা কাঁটালি কলা সাহায্যে মাখতে হবে। এই মিশ্রণটিকে এক ঢোকে গিলে ফেলতে হবে জলের সাহায্যে। ভুলেও এই মিশ্রণটিকে দাঁত দিয়ে কাটা যাবে না, এমনটি করলে অমঙ্গল হবে। এরপর ব্রতী ভাত রুটি কিছুই খেতে পারবেন না, তবে লুচি বা পরোটা তৈরি জিনিস খেতে পারবেন।
অশোক ষষ্ঠীর দিন ধানের তৈরি জিনিস যেমন মুড়ি, চিড়ে, খই, মুরকি ইত্যাদি জিনিস খেতে পারবেন না। অশোক ষষ্ঠী ব্রত পালন করলে সমস্ত প্রকারের ডাল খাওয়া যাবে, কিন্তু মুগের ডাল বাদে সমস্ত রকমের সবজি খাওয়া যাবে, কিন্তু পুঁই শাক, পেঁয়াজ, মাশরুম, রসুন ইত্যাদি খাওয়া যাবে না। সয়াবিন খাওয়া যাবে, তবে সমস্ত রকমের ফল, দই, মিষ্টি খাওয়া যাবে। তবে অশোক ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে পুজো দেওয়ার পর অশোক ফুল খাওয়ার পরে তবেই ব্রত ভাঙতে পারবেন। ততক্ষণ পর্যন্ত খালি পেটে থাকতে হবে। অশোক ষষ্ঠীতে ব্রতী একবেলা ভোজন করতে পারবেন, রাত্রেবেলায় ফল মিষ্টি খেয়ে ব্রত পালন করতে হবে। এরপর শুনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অশোক ষষ্ঠী ব্রত পালন কবে হবে। দু হাজার চব্বিশ সালে অশোক ষষ্ঠীর পূর্ণ ব্রত চৈত্র মাসের ষষ্ঠীর দিন নয়, বৈশাখ মাসের শুক্ল পক্ষে পালন করতে হবে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অশোক ষষ্ঠীর ব্রত চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ একলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার। অশোক ষষ্ঠীর তিথি শুরু হবে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শনিবার বিকেল চারটে বারো মিনিটের পর থেকে তিথি সমাপ্ত হবে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ একলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর তিনটে আটত্রিশ মিনিটের মধ্যে। অশোক ষষ্ঠীর ব্রত কথা। সে যুগে তপোবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অশোক গাছে জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের তলায় একটা খুব সুন্দরী সদ্যজাত কন্যা কাঁদছেন। মুনি তখন মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেল। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে শ্রাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রী লোক এই মেয়েটির জন্ম দিয়েছেন। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করে বড় করে তুললেন।
হরিণী রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে তার নাম রেখেছিল মুনি অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বড় হয়ে উঠল। তখন তার বিয়ে দেওয়া দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তার সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈব লীলা কে বুঝবে। পরের দিন সকালে উঠেই মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম। কাল রাত থেকে খুব ঝড় জল হওয়ায় আমি আর বাড়ি ফিরতে পারিনি, আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি এই সুযোগ নিল। তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা জানালো। মুনি কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলেন। আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। উনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না, তবুও আমার কথা শুনে একে বিয়ে করলেন। তুমি আর তোমার পরিবার এই বিয়েতে খুশি থাকো। অশোকা খুবই ভালো গুণী মেয়ে। এরপর মুনি তাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলো নিয়ে তোর সঙ্গে নিয়ে যাস, আর যাবার পথে বীজগুলোকে রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছ ধরে আমার কাছে আসতে পারবি পথ চিনে। আর অশোক ফুলগুলি শুকিয়ে রেখে দিবি, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিন এই ফুলগুলিকে খাবি, তাহলে জীবনে কখনোই তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়ির দিকে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনে ছেলে বউকে বরণ করে তুলল ঘরে। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার সাত ছেলে এবং একটি কন্যা সন্তান জন্মালো। রাজা রানী সময় মতো সকলের বিয়ে দিয়ে স্বর্গে গেল। একবার চৈত্র মাসের শুক্ল তিথিতে রাজার বাৎসরিক শ্রদ্ধা তিথি পড়ল।
অশোকা বিয়ে বউদের ডেকে বললেন, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে পড়ল, সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে অশোকা সকলকে ডাকাডাকি করলো, কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি। অবশেষে ঘরের দরজা ভেঙে ফেলল। অশোকা দেখলেন যে সকলেই বিছানায় মারা গেছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি যে অশোকা গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি তখন সব কথা শুনল এবং ধ্যান করলো, সব কথা জানতে পারল। অশোকাকে বলল, যখন সে করছিল তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গেছিল, সেই জন্যই পাপের এই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলা জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলে সকলেই বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে ছটি মুগ কড়াই এবং ছটি অশোক ফুলের কুড়ি, দই নিয়ে খেতে, তবেই অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডলা জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিল। তারপর সকলে বেঁচে উঠল। তারপর মায়ের মাহাত্ম্য ক্রমে দেশে ছড়িয়ে পড়ল। অশোক ষষ্ঠীর ব্রতর ফল। অশোক ষষ্ঠীর ব্রত পালন করলে ছেলে মেয়েরা দীর্ঘ আয়ু হয়। জয় অশোক ষষ্ঠী মায়ের জয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে কার কী মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা অশোকা দেবীর জয়। নমস্কার বন্ধুরা।